মাইরা বুঝাইস।
আচ্ছা ঠিক আছে। বুঝি না একটা কথা, এই বাড়ির মানুষ আমার কেন এত বিশ্বাস করে?
আমি জানি তোর নাম পায়েল না, তোর নাম হচ্ছে গিরিঙ্গে বাস চাকরানি।
এই যে ভাবি, মানে একবার রস ছাড়া কথা কইলি, রস দিয়ে কথা কইতে পারেন না।
তোমার শাশুড়ি যে তোমার দেখতে পারে না, এই কথাটা তোমারে কেডা কইছে?
এই যে, এই যে না, এই যে আমি আমার মাথা ছুঁয়ে কইতাছি।
নাটক বন্ধ কর। আব্বা এটা দুটা বাড়াই দেই।
কালো জান কই আপনি কি? এই আপনারা চুপ করেন তো। ভাবি এই যে নেন আপনার ব্যাগ।
তুই আবার ব্যাগ আনলি কে? আজব তো।
আরে এনে আজব কি আর গজব কি? হ্যাঁ, আপনি ভাইজানের সাথে রাগারাগি করে বাপের বাড়ি চলে যেতে চাইতেছেন, এটা তো নতুন কাহিনী না, সেই পুরান কাহিনী। কতবার কইলেন চলে যেতেছি চলে যেতেছি, একবারও তো আপনার যাইতে দেখি না। যতবারই ঝগড়া লাগে আপনি এইখানে এসে দাঁড়ায় থাকেন, কখনো তো বাপের বাড়ি চলে যান না, বেহার মতো এখানে দাঁড়ায় থাকেন। ওই যে আপনার শ্বশুর কখন আইসা আপনার তেলায় তেলায় বাড়িতে নিব, তখন আপনি ঢুকবেন। ওই কাহিনী এবার আমি করতে দিতেছি না। এই যে আপনার ব্যাগ নিয়ে এসে আপনি খালি আস্তে করে কেটে পড়েন।
আমি খুব ভালোভাবে বুঝতে পারছি তুই আমারে এই বাড়িতে থাকতে দিবি না, আর তুই চাস না আমি আমার হাজবেন্ডের সাথে সংসার করি।
এই যে ভাবে আমার ভুল বুঝলেন, আপনি আমার ভুল বুঝতেছেন কেন? আমি যা করতেছি আপনার ভালোর জন্যই করতেছি। আপনি বাপের বাড়িতে চলে যান, আমার কথা মিলায় নিয়েন। ভাইজান যদি আপনার পায়ে ধরে তেলায় না আনছে, আমার নামও পায়েল না।
আমি জানি তোর নাম পায়েল না, তোর নাম হচ্ছে গিরিঙ্গে বাস চাকরানি।
এই যে ভাবি, মানে একবার রস ছাড়া কথা কইলেন, রস দিয়ে কথা কইতে পারেন না। ছোটবেলায় যখন আপনি হইছেন, আপনার বাপ মাইকে আপনার মুখে মধু দেয় নাই, এই মধু দেয় নাই দেখে তো মিষ্টি কথা কইতে পারেন না। অত কথা আমি আপনার সাথে কইতে চাই না ভাবি। খালাম্মা আমারও কইছিল আপনার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে, আমি তো ভদ্রতার খাতিরে তা করি নাই, মিষ্টি মিষ্টি সুরে কথা কইছি, তাও আপনি আমার ভুল বুঝলেন। আপনার সাথে আমি আর কথাই কমু না।
কি শেষ পর্যন্ত আম্মা আমার এই বাড়ি থেকে ঘাট ধাক্কা থেকে বের করে দিতে বলছে? আমি আর থাকবো না এই বাড়িতে, যামুগা। ভাবছিলাম আমার হাজবেন্ড শুধু আমার দেখতে পারে না, এখন দিয়ে এই বাড়ির প্রত্যেকটা লোক আমার দেখতে পারে না। থাকবো না আমি এই বাড়িতে।
এই জন্যই ভাবি, এই জন্যই কইছি বাপের বাড়িতে যান গা, কত একলাই পারবো, হারায় গেলে মানুষ বুঝে, থাকতে তো আর কেউ বুঝবো না, বুঝেন নাই? চল চল, নেন ব্যাগ নেন নেন। কি হইল ভাবি, কি চিন্তা করতেছেন? ব্যাগ নেন, যাইবেন না? শুনেন, এটা তো চিন্তা করার সময় না, এখন হচ্ছে প্রতিবাদ করার সময়। প্রতিবাদ করেন, প্রতিবাদশালী হন, ভাইজান দেখবেন একাই সোজা হয়ে গেছে। নেন নেন ব্যাগ নেন।
চাচি আম্মা, মানুষ বলে এত হৃদয়হীন হয়
কিরে, বৌমারে ফিরিয়ে আনতে পারলি?
না। চাচি, ফিরে আনতে পারি নাই, বিশ্বাস করেন পায়ে ধরে আমি 5 মিনিট কাঁদছি। আপনি যাইন না, আপনি বাবার বাড়িতে চলে গেলে সব এলোমেলো হয়ে যাইব। আপনার শাশুড়ি মন খারাপ করে বসে রয়েছে, কই ওই বুড়ি যতদিন পর্যন্ত না মরছে অতদিন পর্যন্ত আমি আর এই বাড়িতে আসবো না।
বুড়ি? আমাকে বাড়িতে কোনো বুড়ি নাই।
আরে আপনার কথা কইছে।
তুই কি সত্যি কইতাছস বৌমা আমারে বুড়ি কইছে?
এই যে এই যে না, এই যে আমি আমার মাথা ছুঁয়ে কইতাছি, একবার সত্যি কথা কইতাছি আমি।
আল্লাহ গো, এই ছিল আমার কপালে। 10টা না 5টা না একটা আমার পোলার বউ, কত আদর যত্ন করে আমি রাখছি, আর এই পোলার বউ আজকে আমারে বুড়ি কয়। এও কথাগুলো শোনা লাগলো। ও আল্লাহ, তুমি আমারে কেন নিলা না? কেন এইসব কথা শোনার আগে তুমি আমারে নিলা না? আর কতদিন তুমি আমারে বাঁচিয়ে রাখবা? কত ভালোবাসছি আমি পোলার বউরে, কত যত্ন করে আমি খাওয়াইয়া দিছি, আর এই পোলার বউ আজকে আমারে বুড়ি কইয়া গালি দেয়, আজকে আমার কারণে বাড়ির থেকে বাইরিয়ে যায়।
থাকতাছি, কান্নাকাটি কইরেন না, মন খারাপ করে কি হইব? সব মানুষ তার ভালোবাসা বুঝে না। আমি তো আপনার কাছে অনেক কথা লুকাইছি, আরো কি কি কইছে আপনি কি শুনতে চান?
ক, তুই মন খুলে সব কিছু ক। বৌমার প্রতি যে আমার ভালোবাসা ছিল, আমি সব কিছু ঝাইরা ফেলাম লাত্তি দিয়া।
আমারে কয় কি বুড়ির শখ কত, এক পা কবরে চইলা গেছে, কি রঙিন রঙিন কাপড় পরে, এই বুড়ির গায়ে যেদিন সাদা কাপড় পরবো ওই দিন আমার থেকে খুশি আর কেউ হইব না। ইতিমখানায় আমি 10,000 টাকা দিব, এইভাবে কয় আমার কলিজার একবারে বাইটা গেল। মানুষ গ্রহণের মানুষ এমনি করে কথা কইতে পারে? ভাইজান, ভাইজান,
কিরে তুইও কান্দোস, মা ও কান্দে, কি হয়েছে তোকে?
কানবো কি হইব? কোন মা কি পারে সন্তানের বিষ খাওয়ায় মাইরা ফেলাইব এই কথা শুনতে?
কি আমারে বিষ খাওয়ায় মারবো? কে কে আমারে বিষ খাওয়ায় মারবো?
কি আবার ভাবি, ওই যে সকালে একটু কথা কাটাকাটি করছিলেন না, সেই জন্য কইতাছে এই পোলার আমি বিষ খাওয়ায় মাইরা ফেলাবো, তাইলে আমার আত্মা ঠান্ডা হইব। এই কথা শুনলে কি কোনো মা ঠিক থাকতে পারে?
মায়েরা বুঝাইস।
আচ্ছা ঠিক আছে।
বুঝি না একটা কথা, এই বাড়ির মানুষটা আমার কেন এত বিশ্বাস করে?
আচ্ছা বৌমা, তুমি আমার একটা কথা কও তো, যে আমার ছেলের সাথে তোমার লগে একটু কি ঝগড়াঝাটি হয় এটা ঠিক আছে, কিন্তু তোমার শাশুড়ি যে তোমার দেখতে পারে না এই কথাটা তোমারে কেটা কইছে? সে তো নিজে পছন্দ করে তোমারে আমাকে বাড়ির বউ বানাই আনছে, তাই না?
আনলে কি হবে, এখন তো সে আমার সহ্য করতে পারে না।
তোমার শাশুড়ি যে তোমার সহ্য করতে পারে না, কিন্তু এই কথাটা তোমারে কে কইলো?
পায়েল আমার সব কইছে।
এখন বুঝতে পারছি গিরিঙ্গিটা খেলতাছে কে। ওরে পায়েল, শয়তানের বাচ্চা, তুই গিরিঙ্গি খেলে আমার সংসারটা নষ্ট করতেছিস না? বোমা চলো,
কই যামু?
বাড়ির বউ বাড়িতে যাইবা, আবার কই যাইবা?
না আব্বা, যে বাড়ির লোক আমার সহ্য করে না ওই বাড়িতে আমি যাবো না।
আরে কে কারে সহ্য করতে পারে না এটা দেখা যাবো না, তুমি চলো, চলো আমার সাথে।
চাচা যান, আমার হাত আর পায়ের বারোটা বাজে যাইতেছে।
খুব কষ্ট হয় না? খুব কষ্ট হইতেছে। তুইও তো গিরিঙ্গি খেলে আমার সংসারের 12টা বাজাই দিছস।
শুধু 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 আপনারা আমার ভুল বুঝতেছেন। ও মা গো,
এই চুপ কর, নাটক বন্ধ কর, আর একবার নাটক করবি না। আব্বা এটা দুটা বাড়াই দেই।
ও মা গো, এটা আপনি কি কইতাছেন? এই দুইটাই তো গোলাইতাছেন, একবার ফাইটটা যাইতাছে আমার।
ওই রকম আমাকেও ফাটছিল গিরিঙ্গি বাজার বাচ্চাদের এখনকার। আমার বিশ্বাস ছিল আমাকে এই বৌমা আমার মতো একটা জুয়ান শাশুড়ি কোনোদিনও বুড়া কইতে পারে না।
খালি কি তোমার এই কথা কইছিল? ও তো এটাও কইছিল আমার বউ নাকি আমার বিষ খাওয়ায় মাইরা ফেলাইতে চায়।
না, বিষ খাওয়া কেই বন্ধ। ও যে অন্যায় করছে ওরে বিষ খাওয়া মারণ যাব না, ওরে এই ইটা দিয়া সেই সেই মারতে হইব।
ও কালো জান গো, এটা আপনি কি কইতাছেন? এই আপনারা চুপ করেন তো। এতক্ষণ ইটগুলো আমি আমার হাতে নিয়ে রাখছি, আমি ব্যথা পাইছি, আপনারা চিল্লাইতেছেন কেন?
ওই ওই চাকরানি বাচ্চা, আমাকে পায়ের উপরে ইট ফেলাইছিস কেন?
আমি ভালো করে বুঝতে পারছি এই যে যতদিন আমার বাড়িতে থাকবো আজরাইল আমাকে পিঠ ছাড়বো না। পরে তাড়াতাড়ি বাড়ি থেকে বাইর করে দাও।
কান্দো না, কান্দো না, তুই কানলে আমার ভিতরটা একখান হয়ে যায়। এই এই
কোনো সবর নাই, কোনো সবর নাই, বাইরা বাইরা
কয়জনে মিলে কইতাছেন যাই বাইরা।
যা করেছি।
যা, আর জীবনে কোনোদিন আমাকে বাড়ির আশেপাশে আসবি না।